'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive?
হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো ভারতের ভূস্বর্গ কাশ্মীরের ডাল লেক। আজ আমরা একটু ঘুরে নেব কাশ্মীরের ডাল লেকের নিয়ে হয়ে আছে এই ডাল লেক। ডাল লেকের হাউসবোট মানুষের কাছে খুব জনপ্রিয় একটি থাকার জায়গা। ছোট্ট ছোট্ট শিকারায় ঘুরে বেরিয়ে জলের মধ্যে মনে হয় নিজেকে এক কাশ্মীর কি কলি। এই ডাল লেকে চারিদিকে ছোট ছোট বাজার, নৌকায় শিকারাতে যেতে যেতে আপনার কাছে চলে আসবে বিভিন্ন খাবার, চা, কফি এবং কাশ্মীরি ড্রেসে ছবি তুলে আপনাকে ছবি দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবে আপনার পাশে আসা বিভিন্ন নৌকা। বিভিন্ন জায়গায় বাজার থেকে আপনারা বাজার করে নিতে পারবেন। আর হাউস বোটে রাত্রি না কাটালে খুবই মিস করবে পর্যটকরা। বর্তমানে কাশ্মীরে নিশ্চিন্ত মনে আপনারা আসতে পারেন।
কাশ্মীরে বর্তমানে পর্যটনের ঢল নেমেছে, কারণ এই ডাল লেকের ঢিলছোড়া দূরত্বেই ফুটে উঠেছে অপরূপ ফুলের বাগান, সেই টিউলিপ। ক্ষণস্থায়ী টিউলিপ দেখার জন্যে প্রচুর মানুষ ভিড় করেছে এই কাশ্মীরে। প্রচুর পরিমাণে হাউসবোট ছড়িয়ে আছে ডাল লেক জুড়ে। বিভিন্ন দিকে হাউসবোটে ভরে রয়েছে। আপনি আপনার খুশি মতন হাউসবোটে একটা রাত অনায়াসে কাটিয়ে নিতে পারেন। এবার ভ্রমণিয়ার সাথে এরকমই ছোট ছোট কিছু জায়গায় আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো। আবার দেখা হবে ছোট্ট কোনো জায়গা নিয়ে। নমস্কার।